আসসালামু আলাইকুম। IPS Hat Bazar বিডির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, ব্যাটারি ওয়াটার লেভেল ইন্ডিকেটর, আমাদের বাংলাদেশে অনেক ব্যাটারি আছে যেগুলার অনেক কোম্পানি আছে যেগুলা ওয়াটার লেভেল কোম্পানি দেয় না। তো এই ওয়াটার লেভেল ইন্ডিকেটরের সুবিধা বাংলাদেশে ইতিমধ্যে অনেকেই জেনে গেছেন, মানে যারা অনলাইনে থাকেন মোটামুটি সবাই জানেন এটার কতটা উপকারিতা, কতটা উপকারে আসে আমাদের কাস্টমারদের। যারা মেইনলি লিড অ্যাসিড ব্যাটারি ব্যবহার করেন তাদের কত উপকারে আসে এই ওয়াটার লেভেল ইন্ডিকেটরগুলো। তো IPS Hat Bazar বিডিতে সকল প্রকার ব্যাটারির জন্য ওয়াটার লেভেল ইন্ডিকেটর কিন্তু স্টক অ্যাভেলেবেল আছে। তো যেমন আমরা যদি কিছু কোম্পানির নাম উল্লেখ করি, রহিম আফরোজ, সাইফ পাওয়ার, হ্যামকো, ভলভো, অ্যাপোলো, লং রান, আর যত প্রকার ব্যাটারি আছে সকল প্রকার ব্যাটারির ওয়াটার লেভেল ইন্ডিকেটর, রিমসো, সকল প্রকার ব্যাটারির ওয়াটার লেভেল ইন্ডিকেটর কিন্তু IPS Hat Bazar বিডিতে স্টক অ্যাভেলেবেল আছে। যারা চাচ্ছেন আপনার এলাকাতে একটা দোকান আছে, ব্যাটারির দোকান আছে এবং কাস্টমার এই ওয়াটার লেভেলগুলো চাই, স্পেশালি আমি বোঝাতে চাচ্ছি যারা পাইকারি নিতে চান অবশ্যই অবশ্যই IPS Hat Bazar বিডিতে যোগাযোগ করবেন, আমরা আপনাদের গন্তব্যে প্রোডাক্টগুলো পৌঁছায় দিব। বা আপনি যদি চান যে আমাদের শপে এসে দেখে শুনে চেক করে প্রোডাক্টগুলো নিয়ে যাবেন তো খুবই ভালো হয়। আমাদের শপ অ্যাড্রেস আছে দুইশো আটষট্টি নবাবপুর কমপ্লেক্স, রথখোলা মোড়, রায়সা বাজার মোড়ের মাঝামাঝি। তো এটা যদি অনেকে চিনতে অসুবিধা হয় বলে রাখবো যে সদরঘাটের সাইডে রায়সাহেব বাজার মোড় যেটা, এটার মসজিদের একটু সামনে।